মুসলমান ভাইরা রে আমার, কথাগুলা দিলের কান লাগায়া শুনবেন। এরে বন্ধু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, এরে আয়েশা, এই তিনটা কাফনের কাপড় তোমার কাছে রেখে দাও, আমি আবু বকর যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি, সুতোয় টান দিলে মালিক, ও সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মুসলমান ভাইরা রে আমার, কথাগুলা দিলের কান লাগায়া শুনবেন। এরে বন্ধু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, এরে আয়েশা, এই তিনটা কাফনের কাপড় তোমার কাছে রেখে দাও, আমি আবু বকর যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, ওই দিন এই তিনটা কাফনের কাপড় দিয়ে আমি আবু বকরকে বিদায় করে দিবা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড় তিনটা হাতে নিলেন, এমনি লক্ষ্য করে দেখেন তিনটা কাপড়ের মধ্যে দুইটা কাপড়ই হলো পুরান আর একটা কাপড় হলো মাত্র নতুন। এবার আয়েশা ডাক দেয়া বলে, ওগো বাবা, আপনি একজন রাষ্ট্রপ্রধান হইয়া কেন দুইটা কাফনের কাপড় পুরান দিলেন? আমি তো লক্ষ্য কইরা দেখতে পাইলাম এই তিনটা কাফনের কাপড়ের মধ্যে দুইটা কাপড়ই হলো পুরান আর একটা কাপড় মাত্র নতুন। আমি জানতে চাই ওগো বাবা, তোমার কি তিনটা কাফনের কাপড় নতুন দেওয়ার তৌফিক নাই নাকি? কেন দুইটা কাপড় পুরান দিলেন? এমনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আয়েশা রে, দুইটা কাফনের কাপড় পুরান বলে তুমি টেনশন করো না। এরে আয়েশা, তিনটা কাফনের কাপড়ের মধ্যে দুইটা কাপড় পুরান দেওয়ার পিছনে দুইটা কারণ রয়েছে। এরে আয়েশা, এক নাম্বার কারণ হইল, আমি আবু বকর যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি আবু বকরকে যখন কবরের মধ্যে রাখা হবে, আমি আবু বকর যদি জান্নাতি হয়ে যাই, তাহলে জান্নাতি ফেরেশতারা জান্নাত থেকে রেশমি পোশাক এনে আমাকে পরিয়ে দিবে। এরে আয়েশা, আর যদি আমি জাহান্নামী হয়ে যাই রে, তাহলে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের আগুনের পোশাক আমি আবু বকরকে পরিয়ে দিবে। সুতরাং এই কাফনের কাপড়ের কোনো ভ্যালু নাই, এই কাফনের কাপড়ের কোনো বেল নাই। জান্নাতি হলে জান্নাতি পোশাক পরিধান করানো হবে, জাহান্নামী হলে জাহান্নামের পোশাক পরিধান করানো হবে। এই পোশাক নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না। তবে আয়েশা রে, কবরের জগৎটা বড় ভয়াবহ জগৎ, কবরের জগৎটা বড় ভয়াবহ জগৎ।
এই কবরের মধ্যে যদি কেউ ধরা খেয়ে যায়, এরে আয়েশা,
এই কবরের মধ্যে যদি কেউ ধরা খেয়ে যায় তার কোনো উপায় থাকবে না। এত কঠিন আযাব এই কবরের মধ্যে হয়, এত কঠিন আযাব এই কবরের মধ্যে হবে, এই কবরের আযাব কেউ সহ্য করতে পারবে না। বড় কঠিন আযাব হবে কবরের মধ্যে।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার ধারে সবার জানা, মসজিদের ওই পালকি খানা আসবে সবার ধারে সবার জানা। বড়ই পাতার গরম পানি শেষ গোসল দিবে হে মোনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দেবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দেবে সব জনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
রে আয়েশা, এই কবরের আযাব বড় ভয়াবহ হবে। রে আয়েশা, যেহেতু এই কবরের মধ্যে জান্নাতি হলে জান্নাতি পোশাক পরিধান করানো হয়,
আর জাহান্নামী হলে জাহান্নামের পোশাক পরিধান করানো হয়। সুতরাং এই কাফনের কাপড়ের কোনো ভ্যালু নাই। এই হলো এক নাম্বার কারণ। দুইটা কাপড় পুরান দেওয়ার পিছনে একটা কারণ হলো এই।
এরে আয়েশা,
তিনটা কাফনের কাপড়ের মধ্যে দুইটা কাফনের কাপড় পুরান দেওয়ার পিছনে দুই নাম্বার কারণ হলো কিয়ামতের কঠিন ময়দান যেদিন কায়েম হবে,
এরে আয়েশা, ওই কিয়ামতের কঠিন ময়দানে আমার মালিক যদি আমাকে জিজ্ঞেস করে, রে আবু বকর,
আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমাকে রাষ্ট্রপ্রধান বানিয়েছিলাম, আর জনগণের রাষ্ট্রপ্রধানের কিছু পাওনা আছে, এর মধ্যে একটা পাওনা হলো রাষ্ট্রপ্রধান জনগণকে নতুন কাপড় পরিধান করানো। এরে আবু বকর, তুমি কি পেরেছ সমস্ত জনগণকে নতুন কাপড় পরিধান করাইতে?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার হযরত আয়েশাকে ডাক দিয়া বলেন,
আরে আয়েশা, এইভাবে যখন আমার মহান মালিক হাসরের কঠিন ময়দানে আমাকে জিজ্ঞেস করে ফেলবে,
তখন আমি আমার মহান মালিকের জবাবে বলবো, ওগো মালিক, না গো মালিক না, আমি সমস্ত জনগণকে নতুন কাপড় পরিধান করাইতে পারি নাই, এই জন্য আমি আবু বকর তিনটা কাপড় নতুন পরিধান করে কবরের জগতে আসি নাই।
ওগো আল্লাহ, তিনটা কাপড় নতুন পরিধান করে কবরের জগতে আসি নাই, তিনটা কাপড়ের মধ্যে দুইটা
কাফনের কাপড় আমি আবু বকর পুরান পরে এসেছি, আর একটা কাপড় মাত্র নতুন পরেছি।
ও মালিক।